Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার Dssb family তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা মানে কি বলবো, বড় একটা মাছ পুকুরে ধরা হয়েছে। জাল ফেলার সঙ্গে সঙ্গে বড় একটা কাতলা পড়েছে, তো সেটা কেটে আমি নিয়ে চলে এসেছি রান্না করে। তো আমি এখন মাছটাকে শুধু ভেজে নিব এখন, তারপরে পরে কীভাবে কি রান্না করবো এখন কিছু ব্যবস্থা করিনি, শুধু মাছটা ভাজার জন্য এসে তোমাদেরকে দেখাতে চাই কতগুলো মাছ। তো আমার তিন ননদের বাড়ি বলতে পারো আর বাবার বাড়ি দেওয়া হয়েছে, বাকি কাকিমার বাড়িতে দেওয়া আছে, কাকিমা লেগে কেটেছিল। আর তারপরে যা বাদ বাকি একটু আছে আমার ঘরে, সেটা আমি ভাজবো এখন। কতগুলো মাছ এখন কড়াতে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিব এখন কড়াইতে। এটাকে ভালো করে লাল লাল করে এখন ভেজে নিই, তারপর আমি এই মাছের দুটো রেসিপি বানাবো আজকে। মাছের মাথা আছে, মাথা দিয়ে ঘন্ট বানাবো, আলু দিয়ে মুড়ি ঘন্ট, আর আর মাছটা দিয়ে ভাবছি কষা বানাবো তেল ঝাল মতো। আর আমের টকও খুব ভালো হয় বা খেতেও ভালোবাসে। তো না ভাবছি এখন আমের টক বানিয়ে নিই, আর রাত্রিতে না হলে কষা বানাবো দু পিস রেখে। বাবু এগুলো নিয়ে আসছিস কেন, ঝুড়িতে ছিল। তো বন্ধুরা আমি এখন এই মাছগুলোকে লাল লাল করে এখন ভেজে নিই। তো যখন রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কী রান্না করলাম, টক বানালাম না কষা বানালাম। তো আমি ওকে তোমাদের দাদাভাইকে একবার ফোন করে জিজ্ঞেস করে নিই কী বানাবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা যারা নতুন আমার এই চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। যদি দেখতে কারোর ভালো লাগে প্লিজ কীভাবে কী বানাতে হয় তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমার একটু সুবিধা হয়। আর তোমরা পাশে না থাকলে আমি মানে ভিডিও বানাতে কোনো আগ্রহই পাচ্ছি না। প্লিজ বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, লাইক একটা প্লিজ লাইক করে দিও। ওকে, তো বন্ধুরা আমি এখন এই দুপুরে রান্নার পরে আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে একটু। তো এলাম বলতে তোমাদেরকে দেখাতে চাই আমি কি রান্না করেছি আজকে। সেই বড় মাছ দিয়ে কাতলা মাছটা পুকুরে পড়েছিল, এটা বানিয়েছি আমের টক। এতে কোনো সর্ষে বাটা কিছু দিইনি, এমনি জাস্ট আলু একটু আর আম দিয়ে মাছ দিয়ে বানিয়েছি। এটা মাছের মাথা দিয়ে আলু দিয়ে মুড়িঘণ্ট।
তো ভালো করে ঘাঁটিনি এরকম জাস্ট তোমাদের দাদাভাই বললো এরকম রাখতে, তো এরকম রাখলাম। ও একটু খেয়ে পান্তা ভাতের সঙ্গে খেয়ে গেছে। ওটা তেল ঝাল, মাছের তেল ঝাল, ওটাতে কোনো সবজি দিইনি। তো বন্ধুরা তিন রকম তিনটাই তরকারি এই হয়েছে আজকে দুপুরে লাঞ্চে থাকছে তিন রকমের তরকারি। তো বন্ধুরা এই তিনটাই তরকারি আজকে আছে, তো দেখিয়ে নিলাম তোমাদেরকে। আচ্ছা, খাওয়ার সময় জানি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না। তো বন্ধুরা তাই এই ভিডিওটা এই পর্যন্ত আজকে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো থাকবো। তো বন্ধুরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, নতুন এসছো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো এবং সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। আজকে পর্যন্ত টাটা।